হ্যালো এভরিওয়ান, টেকমা সালাম, welcome back to another brand new video. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি TapSwap নিয়ে কথা বলবো। তো যারা হচ্ছে notcoin মিস করছিলেন তারা কিন্তু TapSwap কোনোভাবে মিস করতে চাচ্ছেন না, কেননা একবার তো ভুল করে ফেলছি, আমরা আর পুনরায় ভুল করবো না। তো এই কারণে আমরা কিন্তু TapSwap কিন্তু ভাই প্রচুর পরিমাণে সময় দিয়ে mining করতেছি। তো আজকে আমি আপনাদেরকে TapSwap অনেকগুলো আপডেট দিব, গুরুত্বপূর্ণ আপডেট দিব, যেসব আপডেটগুলো আমাদের সকলের প্রয়োজন। তো TapSwap কখন লিস্ট হচ্ছে, আমরা TapSwap কীভাবে বেশি বেশি mining করব, কীভাবে আমরা 1.5 মিলিয়ন টোকেন আমরা সম্পূর্ণ ফ্রিতে নিব, এবং এর পাশাপাশি হচ্ছে যে TapSwap অটো ক্লিকার ব্যবহার কীভাবে করব, আসলে অটো ক্লিকার ব্যবহার করলে কোনো সমস্যা হবে কিনা, এ টু জেড বিষয়টা আজকের এই ভিডিওতে দেখব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশনটা আপনি সর্বপ্রথম পান। আর ভিডিওটি দেখেন ভাই, অনেক কষ্ট করে বিভিন্ন ইনফরমেশন নিয়ে তারপর সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দিচ্ছি। এই যে এত কষ্ট করছি শুধুমাত্র আপনাদের জন্য, তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে সাপোর্ট দিবেন। আশা রাখি যে আপনাদের জন্য এর চাইতে অনেক ভালো ভিডিও এবং অনেক ভালো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারবো এবং 100% ভেরিফাইড অফারগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি TapSwap হচ্ছে কখন এটা লিস্ট হবে, 30 তারিখে কি আমরা উইথড্রটা পাবো কি না, এই বিষয়টা আজকে আমরা জানবো এবং বুঝবো যে আসলে 30 তারিখে আমাদেরকে উইথড্র দিচ্ছে কি না। আর আসলে আজকে যদি উইথড্র না দেয় তাহলে আমরা কখন উইথড্রটা পাবো এবং কীভাবে উইথড্র করব, এই বিষয়টাও কিন্তু আজকে আমরা জানবো। তো আমি ফার্স্ট অফ অল গুগলে গিয়ে Search করি। সো আমি এখন চলে আসলাম সরাসরি গুগলে। সো গুগলে গিয়ে Search করলাম TapSwap লিস্টিং ডেট, এবং TapSwap যে লিস্টিং ডেট এই বিষয়টা কিন্তু এখানে সুন্দর করে তারা বুঝিয়ে বলে দিয়েছে। আর আপনারা হয়তো বা এই বিষয়টা ট্রান্সলেট করে না পড়ার কারণে মনে করছেন যে এটা আসলে 30 তারিখে আমাদেরকে লিস্টেড করে দেবে। সো আমি এই যে দেখেন, আমি এটা বাংলাতে ট্রান্সলেট করে আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি। সো এখানে দেখেন তারা হচ্ছে মূলত 30 তারিখে একটা মানে পার্টনারশিপে, যাদের সাথে পার্টনারশিপে আসবে তারা হচ্ছে সেই সব এক্সচেঞ্জারে বা বিভিন্ন ওয়ালেটে গিয়ে এটা কিন্তু অ্যাড হবে, ঠিক আছে। বাট আমরা 30 তারিখে কিন্তু এটাকে আমরা উইথড্র করতে পারবো না, ঠিক আছে। আমরা 30 তারিখে উইথড্র করতে পারবো না, 30 তারিখে জাস্ট বিভিন্ন এক্সচেঞ্জারে গিয়ে অ্যাড হইতে পারে এবং সেইখান থেকে উইথড্র হইতে অনেক সময় লাগবে এবং উইথড্র হলে সেটা কিন্তু আপডেট তারা অফিসিয়াল চ্যানেলে কিন্তু বলে দিবে। আর যেহেতু এটা নোট কয়েনের সেম কপি project বলাই চলে, সো আশা রাখি যে notcoin যেইভাবে করছে আমরা ওইভাবে কিন্তু TapSwap ক্ষেত্রেও দেখতে পারবো। আর তারা কিন্তু নোট কয়েনকে কিন্তু ফলো করতেছে। তো আশা রাখি notcoin যেভাবে প্রথমত বাইবিটিকে অ্যাড করলো, তারপরে অনেকদিন পরে আমাদেরকে উইথড্র দিচ্ছে, তো আশা রাখি এইভাবেই কিন্তু আমাদেরকে উইথড্রটা করতে দিবে। আর উইথড্র করার প্রসেস যদি সেম হয় তাহলে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু ওই উইথড্রগুলো করে নিতে পারবেন। আর যদি আলাদা হয় বা ভিন্ন হয় সেক্ষেত্রে তো আমি ভিডিও দিয়ে দিব। তাছাড়াও আমি কিন্তু ভিডিও দেওয়ার ট্রাই করবো যাতে আপনারা উইথড্রটা সঠিকভাবে করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই যে দেখেন, প্রতিটা বিষয় কিন্তু আমরা ভিডিওর মধ্যে বলে দিতে পারি না, বা হচ্ছে প্রতিটা বিষয় কিন্তু ভিডিওর মধ্যে বলা যায় না। সো অনেক ছোটো ছোটো আপডেট আছে যেগুলো জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে।
তো এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে বেশি বেশি mining করব বা কোথায় গিয়ে বুস্ট করলে আমাদের mining স্পিডটা বাড়বে, এই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব। তো আমি যদি এখান থেকে বুস্ট অপশনে যাই, তো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল যে tap bot আছে এটা 2 লক্ষ টোকেন দিয়ে কিনে রাখলে প্রতিদিন আপনারা 2 থেকে 3 লক্ষ টোকেন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। 12 ঘন্টা পর পর বা 11-12 ঘন্টা পর পর আপনারা ক্লেম করলে কিন্তু টোকেনটা পাবেন, ঠিক আছে। আর এখান থেকে যে মাল্টি tap আছে, এনার্জি লিমিট আছে, আবার হচ্ছে রিচার্জিং যে স্পিডটা আছে, এটাকে অবশ্যই আপনাদেরকে mining করার পরে যে টোকেনটা পান ওইটা দিয়ে আপনারা বুস্ট করে নেবেন। আর আমার মনে হয় না যে এখন আহামরি বুস্ট করে খুব বেশি লাভ হবে, তবুও আপনারা যদি চান তো সেক্ষেত্রে বুস্ট করে নিতে পারেন। তবে বুস্ট না করারই আমার একটা রেকমেন্ড থাকলো, কেননা এটা খুব বেশি দিন mining চলবে না। তবে আপনারা যে মাল্টি tap আছে এটাকে একটু বুস্ট করে বাড়িয়ে নেবেন আর রিচার্জের স্পিডটা একটু বাড়িয়ে নেবেন। তো tap bot টা কেনার যে সুবিধাটা সেটা হচ্ছে যে আপনারা যখন অ্যাকাউন্টের মধ্যে ঢুকবেন অনেকক্ষণ পরে, মানে 10-15 মিনিট পরে যখন অ্যাকাউন্টে ঢুকবেন তখন কিন্তু এই পরিমাণে কিন্তু টোকেন পাবেন। অর্থাৎ আপনারা যে কোনো পরিমাণে একটা টোকেন পাবেন, এটা হচ্ছে আপনি কতক্ষণ অফলাইনে থাকছেন সেটার উপর নির্ভর করে। তো এখন কথা হচ্ছে যে আমরা অনেকে কিন্তু বুস্টের বিষয়টা বুঝতে পারছি, বাট এখানে যে ফুল ট্যাঙ্কের বিষয়টা আছে এটা অনেকে বুঝি না। সো আমি এই বিষয়টা বুঝাই দিই। এই যে দেখেন আমি এখানে ক্লিক করলে আমাদের কিন্তু নিচের দিক থেকে কিন্তু পয়েন্টটা কিন্তু কমতেছে, অর্থাৎ এখানে আমাদের 4000 যে লিমিটটা আছে এটা কিন্তু কমে গেছে। এটা আমি ক্লিক করলে কিন্তু এটা কমে যায় এবং এটা কিন্তু রিলোড হইতে অনেক সময় লাগে। বাট আমরা যদি ফুল ট্যাঙ্কের উপরে ক্লিক করি এবং গট it করে দিই তাহলে কিন্তু আমাদের এটা ইনস্ট্যান্টলি ফুল হয়ে যাবে এবং এটা আমরা 24 ঘন্টার মধ্যে আমরা অনলি 3বার নিতে পারবো। সো প্রতিদিন আমরা 3বার করে এটাকে ফুল ট্যাঙ্ক করতে পারবো এবং আমরা কিন্তু করতে পারবো। এবং এইখানে যে পরবর্তীতে যে আমাদের অপশনটা আছে এটাকে যদি আমরা গেট it করি সেক্ষেত্রে আমরা এখানে যখন ক্লিক করব তখন কিন্তু আমাদের এটা 5 গুণ পরিমাণে কিন্তু ক্লেম করতে দিবে এবং এটা কিন্তু নির্দিষ্ট একটা সময় পর্যন্ত থাকে। সো এখানে আপনারা উড়াধুরা ক্লিক করে কিন্তু ক্লেম করবেন এবং যেহেতু এটা mining টা খুব বেশি সময় থাকবে না, তো আশা রাখি এই ধরনের ট্রিকগুলো অ্যাপ্লাই করলে কিন্তু খুব বেশি পরিমাণে কিন্তু আপনারা কয়েনগুলো ক্লেম করে নিতে পারবেন। তো এখন মূলত আমি আপনাদেরকে 1.5 মিলিয়ন টোকেন সম্পূর্ণ ফ্রিতে কীভাবে নেবেন এই বিষয়টা দেখাই দিব এবং 1.5 মিলিয়ন টোকেন নিতে হলে কি কি করা লাগবে এই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব। তো পয়েন্টগুলো ক্লেম করার জন্য আপনাদেরকে এই টাস্ক কিন্তু কমপ্লিট করা লাগবে এবং আমি আপনাদেরকে হচ্ছে আমার telegram চ্যানেলের মধ্যে কিন্তু একটা লিঙ্ক দিব। সো এই যে দেখেন আমার telegram চ্যানেলে সরাসরি আপনি যদি ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন তাহলে কিন্তু এই লিঙ্কটা ওপেন হবে। সো এই পোস্ট ওপেন হওয়ার পরে এইখান থেকে আপনাদের যে কাজটা করা লাগবে, আপনারা তো এটা বটের লিঙ্ক এটা জানেনই। সো এখান থেকে যারা জয়েন করেন না এখনও তারা এখানে ক্লিক করে জয়েন করে নেবেন। সো এখান থেকে আপনাদেরকে গো ভিপিএন এবং অটো ক্লিকার এই দুইটা কিন্তু ইনস্টল করা লাগবে। তো ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনাদের এই যে গো ভিপিএন যেটা লেখা আছে এবং ইনস্টল here যে অপশনটা আছে, আপনারা সিম্পলি এই ইনস্টল হেয়ারে ক্লিক করলে এখান থেকে লিঙ্কটা আসবে, এখান থেকে ওপেনে ক্লিক করবেন, সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং প্লে স্টোর থেকে এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। সো আমার ইনস্টল করাই আছে। তো এখান থেকে সেকেন্ডে যে কাজটা আছে আপনারা একবারই করে ফেলবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। অটো ক্লিকারটা এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। সো আমি এখান থেকে এটাকে ইনস্টল করতে দিলাম। তো এখন মূলত যে কাজগুলো করা লাগবে আমি এই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করি। তো এই যে গো ভিপিএনটা আছে, আপনারা গো ভিপিএনটা একটা পাশে রেখে দিবেন। এখন আপনাদেরকে first of all bot start করা লাগবে, দেন bot এর মধ্যে চলে আসবেন। তো আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাইতে চাই, আপনারা যদি এখান থেকে টাস্ক অপশন এসেন, তো এখন বর্তমানে একটা মাত্র টাস্ক এখন অ্যাভেলেবেল আছে। আগে সোনালা অ্যাড্রেসের প্রায় 1 লক্ষ টোকেনের একটা দিত, ওইটা এখন নাই। আর এখান থেকে সব কিছু কিন্তু মোটামুটি ঠিকই আছে। তো আপডেট আসার পরে কিন্তু এটা চলে গেছে, সোনালা অ্যাড্রেসের যে সাবমিটের বিষয়টা ছিল ওটা কিন্তু চলে গেছে। তো এখন চলেন আপনাদেরকে ম্যাজিকটা দেখাই। তো আমাদের এখানে মাত্র একটা টাস্ক আছে এবং বাকি সব কিছু কিন্তু ঠিকই আছে। তো এখন বাকি আমরা যে 1.5 বিলিয়ন টোকেনটা নিব, এটা কিভাবে নিব চলেন এই বিষয়টা দেখাই। তো ফার্স্ট অফ অল আপনারা গো ভিপিএনটা ইনস্টল করে ওপেন করবেন। আমি যেটা প্রথমে দেখাই দিলাম এটা ওপেন করবেন এবং নিচে দেখেন কন্টিনিউ উইথ অ্যাডস এই যে অপশনটা আছে, আপনারা এটার উপর একটা ক্লিক করবেন। এখন যেটা করা লাগবে, চেঞ্জ সার্ভারে ক্লিক করে আপনাদেরকে কানাডার যেটা আছে কানাডাটা সিলেক্ট করতে হবে। আবারও দেখাই দিই, এখান থেকে দেখেন কানাডা যে সার্ভারটা আছে এটাকে সিলেক্ট করে জাস্ট tap টু কানেক্টের উপরে একটা ক্লিক করবেন। সো এটার উপরে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনাদের অ্যালাউ চাইবে, তো এটাকে আপনারা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের সামনে একটা অ্যাড আসতে পারে। সো অ্যাডটা আপনারা কিছুক্ষণ কন্টিনিউ করলেই কিন্তু অ্যাডটা চলে যাবে এবং আপনাদের যে ভিপিএনটা আছে ওটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আশা রাখি এই এতটুকু বিষয় আপনারা সকলে জানেন। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনারা ভিপিএন থেকে মিনিমাইজ করে সরাসরি আমাদের যে mining project আছে সেটার মধ্যে চলে আসবেন। তো এখন আমি আপনাদেরকে সেই ম্যাজিকটা দেখাই। তো আমি এখন টাস্ক অপশনে গেলেই কিন্তু আমাদের সামনে বাকি যতগুলো হিডেন টাস্ক ছিল সেগুলো কিন্তু আমাদের সামনে কিন্তু চলে আসলো। তো এখান থেকে আমাদের দেখেন প্রতিটা টাস্কের বিনিময়ে প্রায় 3 লক্ষ করে টোকেন দিচ্ছে। তো আশা রাখি কীভাবে 1.5 মিলিয়ন টোকেন পাবেন সেটা বুঝতে পারছেন। তো আপনারা টাস্কে ক্লিক করে এখান থেকে স্টার্ট মিশন যেটা আছে ওইটাতে ক্লিক করলে এখান থেকে আপনাদের যে টাস্কটা আছে এটা জাস্ট আপনারা ক্লিক দিয়ে দিয়ে চেক যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলে কিন্তু হয়ে যাবে। সো আমাদের টুইটারের কাজটা করার প্রয়োজন নেই, জাস্ট টেলিগ্রামটা করবেন এবং ব্যাকে এসে চেক অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার অটোমেটিকভাবে 28 সেকেন্ডের জন্য কিন্তু এটা আপনাদেরকে সাসপেন্ড করে রাখবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ভিপিএনটা চাইলে আপনারা ডিসকানেক্ট করে দিতে পারেন, কেননা ভিপিএন যদি কানেক্টেড থাকে তাহলে কিন্তু আপনাদের কিন্তু বিভিন্ন সময় দেখা যায় যে নেটের কানেকশনটা অনেক স্লো হয়ে যায়। সো আশা রাখি স্লো না করে আপনারা হচ্ছে ভিপিএনটা জাস্ট ডিসকানেক্ট করে দেবেন। ডিসকানেক্ট করে দেওয়ার পরে এই টাস্কগুলো যাতে না যায় এই বিষয়টা মাথায় রাখবেন। এরপরে যেটা করবেন, এখান থেকে আপনাদের যতটুকু সময় লাগে, মানে এই যে আপনার 28 সেকেন্ডের পরে জাস্ট আবারও চেক করবেন। চেক করার পরে ফিনিশ মিশনের উপরে একটা ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আমরা ক্লেম অপশনটা চলে আসে। দেন ক্লেম অপশন একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রায় 3 লক্ষ টোকেন কিন্তু এখানে পেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন আমার প্রায় 3 লক্ষ টোকেন এখানে অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা হচ্ছে বাকি যতগুলো মিশন আছে তাদের যে বাকি মিশনগুলো আছে সেগুলো আপনারা কমপ্লিট করে নেবেন এবং খুব ইজি একটা প্রসেস, জাস্ট ক্লিক দিবেন, চেক করবেন, ঠিক আছে। আর আমি যেভাবে করে দেখাচ্ছি সেম লাইক ওইভাবেই করবেন। আমি এখানে ফাস্ট করে দিলাম আপনাদের ক্ষেত্রে যাতে ভিডিওটা খুব বেশি লেন্দি না হয় বা বড় না হয়। তো আপনারা হচ্ছে ভিডিওটা একটু কন্টিনিউ করেন। তো এখান থেকে আমার অলমোস্ট প্রতিটা টাস্ক কিন্তু কমপ্লিট করা শেষ। তো এখান থেকে দেখেন আমার এখন বর্তমানে প্রায় 2 মিলিয়ন টোকেন হয়ে গেছে।
তো এখন আশা রাখি এতটুকু বিষয় বুঝতে পারছেন। তো অনেকে অটো ক্লিকার কীভাবে অ্যাড করবেন এই বিষয়টা জানেন না, সো আমি অটো ক্লিকারের বিষয়টা দেখাই দিই। তো জাস্ট অটো ক্লিকারটা ইনস্টল করার পরে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে স্টার্ট যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে একটু অ্যানিমেশন দেখাইতে পারে, একটু সময় আপনারা এখানে ওয়েট করবেন। এরপরে কোনো অ্যাড আসলে এখান থেকে আপনারা এটাকে ক্লোজ করে দেবেন। এরপরে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ লিখে জাস্ট টিক মার্কের উপরে ক্লিক করবেন এবং স্টার্ট যে অপশনটা আছে আপনারা এটাতে ক্লিক করার পরে এগ্রি অপশন একটা ক্লিক করবেন। সরাসরি আপনার ফোনের সেটিংসটা ওপেন করবে। এখান থেকে অ্যাসেম্বলি থেকে যে ডাউনলোড অ্যাপস আছে এটাকে আপনারা ক্লিক করে অটো ক্লিকারটাকে এনেবল করে দেবেন। সো খুবই ইজি একটা প্রসেস। আপনারা অ্যাসেম্বলিটিতে কিন্তু সকলের কিন্তু অ্যাসেম্বলিটিতে যে ডাউনলোড অ্যাপস আছে এটার মধ্যে কিন্তু এই অপশনটা পাবেন। একটু খুঁজে বের করে আপনারা জাস্ট অটো ক্লিকারটাকে ওপেন করে দিয়ে জাস্ট ব্যাক বাটনে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দেবেন। সো ব্যাটারির হেলথের উপর একটা অ্যালাউ চাই। এরপর আপনারা মাল্টিপলও করতে পারেন, সিঙ্গেলও করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। সো আমি মাল্টিপল এটাকে স্টার্ট করলাম। আমাদের কিন্তু অটো ক্লিকার কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আমরা সরাসরি আমাদের যে mining project আছে আমরা এটার মধ্যে ব্যাক করব, ঠিক আছে? তো mining প্রজেক্টের উপরে আমি জাস্ট ক্লিক করব। সো এখান থেকে আমি mining প্রজেক্টে ব্যাক আসলাম। এখন আমাদের যেটা করতে হবে, তো দেখেন আমি এখান থেকে ফার্স্ট অফ অল প্লাস আইকনে একটা ক্লিক করবো এবং অন যে লেখাটা আছে আমি এটাকে টেনে নিয়ে এসে যেখানে ক্লিক করাতে চাই সে জায়গায় এসে বসাবো এবং আবারও প্লাস আইকনে ক্লিক করার পরে টুটাকে বসাই দেবো। এখন আমাদের সেটিংস থেকে এই যে 200 বা এখানে আপনি 100 দিতে পারেন। সো এখানে আমি 50 দিলাম। 50 দেওয়ার সব থেকে বেটার, খুব তাড়াতাড়ি এখান থেকে ক্লেম করবে। দেন এগুলো যাই আছে সব কিছু ঠিক থাকবে। দেন সেভে ক্লিক করার পর জাস্ট যে রান বাটন আছে ওটাতে ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিকলি কিন্তু এটা রান হবে, ঠিক আছে? আর কিছু করা লাগবে না আপনার, এটা অটোমেটিকলি কিন্তু রান হতে থাকবে। সো এটা যখন আপনি অফ করতে চান জাস্ট অফে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। যে লাল কালারের যে বাটনটা ছিল ওটাতে ক্লিক করলে কিন্তু এটা অফ হয়ে যাবে। তো আশা রাখি কীভাবে অটো ক্লিকারটা ব্যবহার করবেন এ টু জেড বিষয়টা বুঝতে পারছেন। আর 50 করে রাখলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি ক্লেম করবে। আপনি চাইলে 200 যেটা ডিফল্টভাবে থাকে সেটাও রাখতে পারেন অথবা 100টাও রাখতে পারেন, আপনার ইচ্ছা মতো এখানে দিয়ে দিবেন। বাট 50-এর কমে দিয়ে না, অনেকের ফোন একটু ইয়া হয়, অনেকের ফোনে হ্যাং ল্যাগ করতে পারে। সেখান থেকে বের হওয়ার জন্য জাস্ট ক্রসে ক্লিক করে জাস্ট এই যে সেভের পাশে যে বাটনটা ছিল ওইটার উপরে ক্লিক করলে কিন্তু এটা কেটে যাবে। তো আশা রাখি এতটুকু বিষয় বুঝতে পারছেন। আর TapSwap প্রায় 71 ট্রিলিয়ন টোকেন এতক্ষণ পর্যন্ত প্রায় তারা সাপ্লাই করে ফেলছে। আশা রাখি 100 ট্রিলিয়ন হইলে হয়তো বা তারা এটা আপনার উইথড্র আপডেট যেটা আছে ওইটা হয়তো বা তারা নিয়ে আসতে পারে। তো এতটুকু বিষয় ছিল আজকের এই ভিডিও টপিকটা। আর আপনাদের কাছে আমি এতটুকু রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার যে telegram চ্যানেল আছে ওইটাতে এখনও জয়েন করে না থাকেন তো অবশ্যই অবশ্যই আপনাকে আমার এই telegram চ্যানেলটার মধ্যে জয়েন করতে হবে। কেননা চ্যানেলের মধ্যে সকল প্রকার আপডেট এবং ছোটোখাটো যত কিছু থাকে সব কিছু কিন্তু আমি বলি এবং এখানে যত প্রকার 100% ভেরিফাইড project আছে সেগুলো শেয়ার করি। তো আশা রাখি আজকের ভিডিওটা দেখে আপনার A to Z বিষয় ক্লিয়ার হইতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।